আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে গিয়েছিলাম ফার্নিচারের কিছু জিনিস কিনতে। বাসায় একটা ফার্নিচার জিনিস দরকার ছিল। ভাবলাম যে হচ্ছে কি প্রথম থেকে দেখতে থাকি যে বিভিন্ন ধরনের সবগুলাতে, অবশ্যই ব্র্যান্ডের সবগুলাতেই দেখব। আমার নন ব্র্যান্ডের হচ্ছে ফার্নিচারগুলো একদমই ভালো লাগে না। বাসায় যেহেতু সবগুলো হচ্ছে কি ব্র্যান্ডের ফার্নিচার, সেই অনুযায়ী হচ্ছে গিয়ে আমি ওইগুলো চলে গেলাম। আর আমার বাজেটের মধ্যে হতে হবে, আর বাসায় যে ফার্নিচারগুলো আছে ওটার সাথে ম্যাচিং যেতে হবে, এরকম হচ্ছে গিয়ে ফার্নিচারই আমি খুঁজছিলাম। আজকে মেইনলি আমি হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল খুঁজছিলাম। আগে হচ্ছে বাসায় একটা ডাইনিং টেবিল আগেই ছিল, কিন্তু ভাবলাম অনেকদিন থেকে চেঞ্জ করা যায়। যেহেতু ঈদের মধ্যে হচ্ছে গিয়ে ভাবলাম যে সবকিছুই নতুন থাকে, সেই হিসাবে আমি ঈদের মধ্যে হচ্ছে গিয়ে একটা ফার্নিচার হচ্ছে ডাইনিং টেবিল দেখতেছিলাম। ডাইনিং টেবিল দেখার জন্য প্রথমে Nadia তে চলে আসলাম। Nadia তে এসে হচ্ছে গিয়ে প্রথমে ওদের তো ডাইনিং মানে এখন অনেক বেশি ডিসকাউন্ট দিয়েছিল। এটা ছিল হচ্ছে গিয়ে মিরপুরের Nadia. আমার মনে হয় ঈদের আগে, সব ঈদের আগেই একটু ডিসকাউন্টে থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এই খারাপ
হচ্ছে গিয়ে আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট, মানে up to fifteen fifteen percent discount ছিল। এখানে হচ্ছে গিয়ে
একটা বেড দেখলাম, যেটা হচ্ছে গিয়ে আমি আরো আড়াই বছর আগে হচ্ছে গিয়ে ওদের কাছে থেকে নিয়েছিলাম, কিন্তু ওই বেডটা দেখলাম যে এখনো আছে স্টিল। তো দেখেই ভাল লাগতেছিল যে বাসায় তো এরকম একটা বেড আছে। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে ফার্নিচারগুলো দেখলাম, অ্যাজ ইউজুয়াল আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু Nadia থেকেও আমার অন্য অন্য যে ইয়ে ব্র্যান্ডের ফার্নিচারগুলো ওইখানেও ভালো লেগেছে, কিন্তু বাজেটের মধ্যে Nadia র আমার একটা ফার্নিচার হয়েছিল, একটা জুতার র্যাক হয়েছিল, কিন্তু হচ্ছে গিয়ে আমি পরে ওইটা নিতে পারিনি। তারপর এখানে যে সোফাগুলো দেখতেছেন, এই সোফাগুলোর দামও কিন্তু হচ্ছে গিয়ে আপনার এক লাখ, তারপর আশি হাজার, নব্বই হাজার, সবকিছু কিন্তু আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই জন্য আমি দামগুলো বলছি না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একটা টি টেবিল ছিল, আবার হচ্ছে মানে অনেক ডিজাইনের সব জিনিস ছিল। আর সবকিছুতে যেহেতু ঈদের সময় ছিল, বিশাল একটা ডিসকাউন্ট ছিল। তো আমি আমার পড়ার টেবিলও দেখতেছিলাম যে একটা কম্পিউটার টেবিল হলে কেমন হয়। তারপর এখানে হচ্ছে গিয়ে একটা হচ্ছে ইয়া দেখলাম, ওয়ারড্রপ। ওয়ারড্রপটা আমি দেখলাম যে এরকম হচ্ছে কি আপনার যে কোনো ডিজাইনের মনে হয় নিতে পারবেন। আমি জিজ্ঞেস করলাম যে আমার বেডের সাথে যেরকম ছিল ওই বেড ওয়ারড্রপ হবে নাকি, বললো যে আপনি যেরকম বেড পছন্দ করবেন ওই রকমই ওয়ারড্রপটা হচ্ছে গিয়ে বানিয়ে দেওয়া যাবে, বা আমাদের হচ্ছে ইয়াতেই আছে। তারপর এখানে সবগুলো ফার্নিচার দেখলাম। আর আমার মনে হয় কি ফার্নিচার কেনার ক্ষেত্রে আপনি যে
ফার্নিচারটা একদিনের জন্য কিনছেন না।
সেক্ষেত্রে কিন্তু ফার্নিচারে একটু ইনভেস্ট করাই যায়। আমরা যেটা যে জিনিস কিনবো বিশ থেকে তিরিশ বছর যেন আমার ওই জিনিসটা চেঞ্জ করতে না হয়, সেক্ষেত্রে আমাদের একটা অ্যাসেট হিসেবে আমরা কিন্তু ফার্নিচারটা কিনতে পারি। সেক্ষেত্রে আমার প্রত্যেক সময়ে আমার একটা ইয়া থাকে যে, যে জিনিসটা আমি তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বা বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত আমার ধরতে হবে না, ওই জিনিসই কিন্তু ইনভেস্ট করা যায়। এজন্য একটু সুন্দর লাগবে বাসায় দেখতে, মানে একদম এলিগেন্ট লাগবে বাসার অন্য অন্য ফার্নিচারগুলোর সাথে।
আমি হচ্ছে গিয়ে আগে একটা ফার্নিচারের ভিডিও করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিব। ওইটা ছিল হচ্ছে গিয়ে আমি বাসার জন্য একটা ফার্নিচার কিনেছিলাম, ওই ভিডিওটা অনেক বেশি আপনারা পছন্দ করার কারণে কিন্তু আমার আজকে এই ভিডিওটা করা। তারপর এখানে হচ্ছে গিয়ে ছোট ছোট এরকম বক্স ছিল, এগুলো হচ্ছে গিয়ে আপনারা ইয়েতেই রাখতে পারবেন। এগুলোর দামও কিন্তু সবকিছুতেই যেহেতু ডিসকাউন্ট ছিল। তারপর আমি Nadia র পাশেই হচ্ছে গিয়েছিল brothers Furniture. তারপর হচ্ছে গিয়ে এখানে দেখে একটা জিনিস পছন্দ হয়েছে, তারপর brothers Furniture চলে গেলাম। এখানের যে সোফাটা, এই সোফাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি ভাবলাম যে নেক্সট বার হচ্ছে গিয়ে আমি যদি বাসায় সোফাটা চেঞ্জ করি তাহলে আমি brothers Furniture থেকেই নিব। তারপর হচ্ছে brothers Furniture এই ডাইনিং টেবিলটাই হচ্ছে গিয়ে নিয়েছি। আমার হচ্ছে Nadia তেও পছন্দ হয়েছিল, তারপর আম্মুর লাস্টে এটাই পছন্দ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন টাকা টাকা সব জমা দিয়ে ফেলেছি। আর হচ্ছে গিয়ে বাসায় কিন্তু ডাইনিং টেবিলটা অলমোস্ট চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে মার্বেলের ডাইনিং টেবিলটাই অনেক বেশি ভালো লেগেছে। আর ডাইনিং টেবিলের প্রাইস অনেকে জিজ্ঞেস করবেন, ডাইনিং টেবিলের প্রাইসটা ছিল এক লাখ আঠারো হাজার টাকা, আর এটা হচ্ছে ডিসকাউন্টে ছিল। মোট ওয়েবসাইটের দাম ছিল এক লাখ চৌত্রিশ হাজার টাকা। যেহেতু হচ্ছে গিয়ে আমরা ইয়াতে কিনেছিলাম, ডিসকাউন্টে দিয়ে হয়েছে কিনেছিলাম, মানে অনেক বার্গেনিং করার পর হচ্ছে গিয়ে এটা পেয়েছি। কিন্তু সবাইকে এরকম দিবে কিনা আমি জানি না, কিন্তু বার্গেনিং করতে হবে আপনার সব কিছু জায়গায় গেলেই, তো বার্গেনিং এর কোনো বিকল্প নাই। তারপর দেখতে পাচ্ছেন মার্বেলের, এটা কিন্তু অনেক বেশি মোটা পাথরের ছিল, ওরা বললো যে গ্রানাইট বা ইয়ে টাইপের। তো ডাইনিং টেবিল হচ্ছে কি এখন এগুলাই অনেক বেশি ট্রেন্ডি। আমার কাছেও কিন্তু ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার মেইনলি চেয়ারগুলো অনেক বেশি ক্যাজুয়াল লেগেছে, এই জন্যই হচ্ছে আমি এই জিনিসটা কিনেছিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।